শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। তো বন্ধুরা, কোচবিহার ডিস্ট্রিক্টের ছোট্ট একটা গ্রাম থেকে আমি ঝুম তোমাদের সামনে আরও একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর একটা লাইক আর একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, মানে ঝড় হয়েছিল প্রচণ্ড, বৃষ্টির চেয়ে ঝড় হয়েছিল। তো ঝড়ে দেখো ফুল গাছগুলো এলোমেলো হয়ে গেছে, ভেঙে চুরে একাকার। তো প্রথমে বেঁধে দিতে চেয়েছিলাম, কিন্তু যখন ডালটা তুলছিলাম তখনই ডালটা ভেঙে গেল। তো ওগুলো সব ফেলে দিলাম। ফেলে দিয়ে এখন উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠানটাতেও অনেক পাতা হয়েছে, তো পাতাগুলো সেজন্য এক জায়গায় জড়ো করে নিচ্ছি। যেহেতু আমার উঠানটা অনেক বড়, তো সেজন্য এরকম করে যদি জড়ো করে করে রাখি তাহলে একটু পরিশ্রমটা কম হবে। আমাদের এদিকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, ঝড় বৃষ্টি, সাথে পাথরও পড়েছিল। তো তোমাদের ওইদিকেও বৃষ্টি হয়েছে নাকি কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। আর ঝড় বৃষ্টি হলে না খুব ভয় লাগে, তার উপর বিদ্যুৎ যদি চমকায়। তো কালকে প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎও চমকাচ্ছিল, আর মানে সমানে লাইটিং করছিল, আর এদিকে কারেন্টও চলে গেছিলো। আর যেহেতু ছেলে আর আমি একাই বাড়িতে, তো প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিলাম। তো আর কি করব, এরকম ভয়ে ভয়েই রাতটা কাটিয়েছি। তো দেখো পাতাগুলো এখন বালতিতে নিয়ে বাইরে ফেলে দিয়ে আসলাম। আর আমার একটা কুর্তি আর ছেলের জামা প্যান্ট ভেজা ছিল, সেগুলো এখন শুকোতে দিলাম। জামা কাপড় শুকোতে দিয়ে বাইরে সমস্ত কাজবাজ কমপ্লিট করে দেখো ঘরে চলে আসলাম। আর কালকে যেহেতু ঝড় হয়েছিল, তো ঝড়ে না বিছানা টিছানা সব ভিজে গেছে, তো এগুলো এখন তুলে বাইরে শুকোতে দিয়ে দিলাম। আর এখন রান্নাঘরে চলে আসলাম রান্নার কাজ করার জন্য, মানে রান্না বান্না করার জন্য। তো জানলাটা খুলে দিচ্ছি, যেহেতু ঘরে কারেন্ট নেই, আলো নেই, তো আর রান্নাঘরটা যেহেতু ছোট, তো লাইট জ্বালিয়েই আমি কাজকর্ম করি, কিন্তু আজকে তো কারেন্ট নেই, তো জানলা খুলে দিলাম। আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিলাম। আর আজকেও বাড়িতে বাজার সেরকম নেই, শুধু বেগুন আছে আর আলু আছে। তো ভাস্তাকে পাঠিয়ে দিলাম মাছ আনার জন্য, তো ও এখনও আসেনি। আর এদিকে দেখো চাল ধুয়ে নিয়ে এসেছি, এখন হাঁড়িতে চালটাও দিয়ে দিচ্ছি। আর মাছ যেহেতু আনতে দিয়েছি, তো আলু দিয়ে মাছের ঝোল করব। আর এদিকে আলুটাও সেদ্ধ বসিয়ে দিলাম প্রেশারের মধ্যে। আর এদিকে আমার ভাতও হয়েছে, ভাতটা নামিয়ে নিয়েছি। আর মাছ নিয়ে এসছে, মাছটা ধুয়ে এখন রান্নাঘরে নিয়ে আসলাম। আর এদিকে কড়াইটাও বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। আর এদিকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটাতে। আর ছেলে বারবার বলছে মা তাড়াতাড়ি রান্না করো, প্রচণ্ড খিদে পেয়েছে। এরকম করে কেউ তাল করলে না আমার রান্না বান্না কেন জানি হতে চায় না। আর এদিকে কড়াইটা গরম হয়েছে, তেলটাও দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আর এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছটা না ভালো ছিল না, বরফ দেওয়া ছিল, তো মানে গলে গলে যাচ্ছিলো এরকম ভাজাটা না ওই সে হয়েছে, কি বলে ওইটাকে, ভেঙে গেছিলো। আর এদিকে দেখো দুটো বেগুন আছে আর মাছের তেল একটু নিয়ে এসছে, তো বেগুনটা দিয়ে মাছের তেল ভাজা করব, একটু পেঁয়াজ বেশি করে দেব, দিয়ে ভাজা করব। মাছের তেল ভাজা খেতে না আমার খুবই ভালো লাগে, তো তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আমরা গ্রামের লোকেরা তো এরকম করেই খাই, মাছের তেল বা মাছের পেটা অনেকেই বলে, মানে আমরা তো মাছের পেটাই বলি, তো ভালো ভাষায় তো মাছের তেল বলে। তো ওগুলো সব সবজি টবজি আমার কাটা হলো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে মাছের ঝোলের জন্য আদা রসুন ওগুলো। আর এদিকে আলুটাও ছুলে নিচ্ছি, আর এদিকে মাছ ভাজা তো হচ্ছে। এইদিকে আমার মাছ ভাজাটাও হয়েছে, তো নামিয়ে নিচ্ছি। তো তোমাদের তো আগেই বললাম যে লেগে গেছিলো, একটু ভেঙে গেছে। তো মাছটা যেহেতু একটু কীরকম পচা পচা টাইপের ছিল, তো মাছ ভেজে এখন দেখো এখন বেগুনটা দিয়ে দিলাম। মাছের তেল দিয়ে যে বেগুনটা রান্না করব, তো ওইটা এখন দিয়ে একটু ভাজা ভাজা করে মানে হলুদ লবণ দিয়ে একটু ঘাটাঘাটি করে ঢেকে দেবো। কেননা এখনকার বেগুনগুলো না একটু শক্ত শক্ত, তো ঢাকা না দিয়ে রাখলে না মানে বেগুনটা নরম হয় না। তো ঢাকনাটা এখন খুলে নিচ্ছি, বেগুনটা হয়ে গেছে প্রায়। আর টেস্ট কিন্তু খুব ভালো হয়েছিল, ভাবতে পারিনি এতটা টেস্ট হবে, খুবই টেস্ট হয়েছিল। মনে হচ্ছিলো যে এটা দিয়েই খাই আর মাছের ঝোল খাবো না। তো দেখো এখন ভাজাটা নামিয়ে নিলাম। বেগুন ভাজাটা নামিয়ে এখন কড়াইটা ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপর মাছের ঝোলটা করব। তো কড়াইটা ধুয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি আবার গ্যাসে, তো গরম হয়েছে, এখন তেল দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিব না, ভুল হয়েছে বলতে, তো পেঁয়াজ আর তেজপাতা দিয়েছি। আর আলুটা দিয়ে ভাজা ভাজা বসিয়ে দিয়ে এইদিকে দেখো মশলাটাও করে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ আর জিরে এগুলোই বাটা করব, আর দুটো কাঁচা লঙ্কা। তো তখন কাঁচা লঙ্কা বলছিলাম না, তো কাঁচা লঙ্কা যেহেতু কেটেছিলাম সেজন্যই মুখে এসেছিলো। তো দেখো সব মশলাগুলো দিয়ে এখন একটু কষান করে নেব। কষান করে নিয়ে তারপর আবার জল দিব একটু। মশলাটা আমার ভাজা হয়েছে, এখন একটু জল দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপর আবার ঝোলের জল দেব। দেখো ঝোলের জল দিয়েছি, ঝোলের জলটাও কি সুন্দর ফুটেছে, টকবক করে উঠেছে। আর এখন মাছগুলোও দিয়ে দিব। আর মাছের ঝোলটা না খুবই টেস্ট হয়েছে, অনুষ্ঠান বাড়ির মাছের ঝোলের মতো। অনেক দিন পর মানে আমি এরকম করে মন দিয়ে মাছের ঝোল রান্না করলাম, তো খুবই টেস্ট হয়েছে। ছেলেও বলছিল যে মা আজকে মাছের ঝোলটা দারুণ টেস্ট হয়েছিল। তো দেখো আমার রান্না কমপ্লিট।
তরকারিটা আমার হয়েছে, এখন দেখো নামিয়ে নিচ্ছি। আর ছেলেকে ওইদিকে খেতে দিয়েছি, তো ওকে এখন মাছের ঝোল দিয়ে দেবো। আর এইদিকে আমি একটু পরে খাবো, কেননা কিছু কাজ আছে। কাজ মানে সকালবেলা যে স্নান করেছিলাম, স্নানের কাপড়গুলো আছে, তো এগুলো আগে ধুয়ে শুকোতে দিব, তারপর খাওয়া দাওয়া করব। আর রান্নাঘরটাও পরিষ্কার করেছি, ওটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর আজকে তো সব কল পাম্প করে করেই কাজ করতে লাগছে, কেননা কারেন্ট নেই। তো কি আর করব, এরকম করেই কাজ করতে লাগবে। আর ভালোই রোদ উঠেছে, এখন ইচ্ছে করছে একটু ফ্যানের নিচে বসি, কিন্তু কারেন্ট নেই। গ্রামে এটাই একটা সমস্যা, একটু ঝড় হলেই বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়। তো দেখো এখন খেতে বসলাম আমি। আর গরম লাগছিল তোমাদের বলছিলাম যে, কিন্তু যখন জানালার পাশে এসে বসে খাচ্ছি তখন সুন্দর একটা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছিল। আর দেখো আমি এখন খেতে বসেছি, তো কি কি দিয়ে খাচ্ছি দেখাচ্ছি। এদিকে যে মাছের তেল বেগুন দিয়ে যে করেছি, আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর মাছ ভাজা নিয়েছি। মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে আমার মাছের ঝোলের চেয়ে। তো অর্ধেকটা মাছ ছেলেকে দিয়েছি আর আমি অর্ধেকটা নিয়েছি। আর এখানে দেখো মাছের ঝোল কিন্তু অল্প একটু নিয়েছি। তোমাদের তো বললামই যে বেগুন দিয়ে যে মাছের তেল ভাজা, এটা দিয়ে ভাত খেতে আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের মতো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।